আমরা সকল বিষয় বিবেচনা করে সিদ্ধান্ত নিয়েছি যে আগামী জাতীয় সংসদ নির্বাচনের দিনেই গণভোটের আয়োজন করা হবে।
মানুষ যখন অবশেষে গণতন্ত্রের পথে হাঁটতে শুরু করেছে, তখনই আবার নতুন করে ষড়যন্ত্রের পায়তারা শুরু হয়েছে। এমনটাই এখন বাংলাদেশের রাজনীতিতে আলোচনার কেন্দ্রবিন্দু। স্বাধীনতার পর থেকে গণতন্ত্রের পথ কখনোই সহজ ছিল না। নানা বাধা, আন্দোলন, রক্ত, ত্যাগ আর সংকট পেরিয়ে এই দেশের মানুষ বুঝতে শিখেছে যে গণতন্ত্রই উন্নয়ন, শান্তি ও অগ্রগতির একমাত্র নিশ্চয়তা। অথচ সেই গণতন্ত্রের যাত্রাপথে আবারও কূটচাল চলছে। বিভিন্ন গোষ্ঠী নিজেদের স্বার্থে দেশের স্থিতিশীল পরিবেশ নষ্ট করার চেষ্টা করছে বলে অভিযোগ উঠেছে। সরকারের শীর্ষ পর্যায় থেকে বলা হচ্ছে, এই ষড়যন্ত্র আন্তর্জাতিক ও দেশীয় উভয় দিক থেকেই পরিচালিত হচ্ছে, যার মূল লক্ষ্য গণতান্ত্রিক প্রক্রিয়াকে অচল করে দেয়া। আওয়ামী লীগ বলছে, জনগণ এখন গণতন্ত্রের পক্ষে ঐক্যবদ্ধ এবং সেই শক্তিকেই তারা মাঠে দেখতে চায়। দলটির পক্ষ থেকে ঘোষণা এসেছে, রাজধানী সহ সারা দেশে একযোগে শান্তি সমাবেশ হবে, যেখানে ১ লাখেরও বেশি মানুষ অংশ নেবে। এই সমাবেশের লক্ষ্য শুধু প্রদর্শনী নয়, বরং একটি রাজনৈতিক বার্তা দেয়া। গণতন্ত্র রক্ষায় জনগণই আওয়ামী লীগের আসল শক্তি। দলটির নেতারা বলছেন, বিরোধী শক্তি যতই অস্থিরতা সৃষ্টি করুক না কেন, তারা জনগণের পাশে দাঁড়িয়ে সেই অপচেষ্টা ব্যর্থ করে দেবে। প্রচার সম্পাদক মনির খান বলেছেন, জামায়াত এখন ছোট বাচ্চাদের মতো আচরণ করছে, শুধু বায়না করে, কিন্তু বাস্তবতায় কাজের বেলায় কিছুই দেখাতে পারে না। রাজনীতি কোনো বায়না বা হুমকির জায়গা নয়, এটা জনগণের বিশ্বাসের জায়গা। আমরা বলতে চাই, আঙুল বাঁকা করে ঘি পাওয়া যাবে না, সোজা পথে আসুন, জনগণের রায়ের প্রতি শ্রদ্ধা দেখান। তিনি আরও বলেন, দেশের মানুষ এখন সচেতন, তারা বোঝে কে গণতন্ত্রের পক্ষে আর কে অন্ধকার রাজনীতির পক্ষে। ষড়যন্ত্র করে জনগণের আস্থা পাওয়া যায় না। এদিকে জাতীয় পার্টির জ্যেষ্ঠ নেতা আনোয়ার হোসেন মঞ্জু জামায়াতকে উদ্দেশ্য করে বলেন, রাজনীতিতে দায়িত্বশীলতা না থাকলে জনগণ মুখ ফিরিয়ে নেয়। আজ সময় এসেছে সোজা পথে ফিরে আসার। হুমকি, আন্দোলন বা সহিংসতা নয়, জনগণের ভোটই হবে ভবিষ্যতের সিদ্ধান্ত। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, দেশের রাজনৈতিক অঙ্গনে উত্তেজনা বাড়লেও সাধারণ মানুষ এখন আর সহিংসতা চায় না। তারা চায় ভোটাধিকার, চায় শান্তি, চায় উন্নয়নের ধারাবাহিকতা। তবে তারা এটাও জানে, কিছু গোষ্ঠী অস্থিরতা সৃষ্টি করে রাজনৈতিক কায়দা লুটতে চায়। তাই জনগণের চোখ এখন রাজনীতিবিদদের প্রতিটি পদক্ষেপে। আওয়ামী লীগের বৃহৎ সমাবেশ সামনে নতুন মাত্রা যোগ করবে রাজনৈতিক উত্তাপের মধ্যে। একদিকে সরকার পক্ষ গণতন্ত্র রক্ষার আন্দোলন হিসাবে এটিকে দেখছে, অন্যদিকে বিরোধীরা বলছে এটি ক্ষমতা টিকিয়ে রাখার কৌশল।
কিন্তু শেষ পর্যন্ত জনগণই হবে চূড়ান্ত রায়দাতা। এখন প্রশ্ন একটাই, বাংলাদেশ কি আবার সংঘাতের পথে যাবে নাকি সংলাপের মাধ্যমে সমঝোতার পথে ফিরবে? সময় বলে দেবে। তবে একটি বিষয় স্পষ্ট, মানুষ গণতন্ত্রের পথে হাঁটা শুরু করেছে এবং এই পথ থেকে তাদের সরানো আর সম্ভব নয়। ষড়যন্ত্র যতই হোক, জনগণের শক্তি শেষ পর্যন্ত জয়ী হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। রাজনীতির সর্বশেষ খবর ও বিশ্লেষণ সবার আগে পেতে।